প্রকৃতির এখন মন খারাপের সময় আর আমাদের আনন্দ উপভোগ করার সময়। স্কুল ভ্যাকেশন চলছে। প্রতি বছর এই সময়টা বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, আর বাচ্চাদের স্কুল বন্ধের সঙ্গে সঙ্গে আমরা যারা কাজ করি কাজের জায়গা থেকে ছুটি নিয়ে নেই। আমরা যাব স্পেন বেড়াতে। প্রতি বছর এই সময়টা বেশ উপভোগ্য। গাছের পাতা ঝরে যায়, অনেকে ছুটি নিয়ে ছবি তোলার জন্য দূরে পার্কে চলে যায়। কিছু কিছু পার্ক আছে একেবারে ছবির মতো, তবে আমাদের আর দূরে যেতে হয় না। আমার বাসার সামনের এই পার্কটায় ভীষণ সুন্দরভাবে পাতা ঝরাটা উপভোগ করা যায়। আর এই সময়টাকে মনে হয় শিল্পী তার তুলি দিয়ে খুব সুন্দরভাবে ছবি এঁকে রেখেছে। পৃথিবীর উন্নত বিশ্বের শীতপ্রধান দেশগুলির এমনই অবস্থা এখন। প্রকৃতিতে রঙের খেলা চলছে, আর এই রঙের খেলা উপভোগ করতে করতে আমাদের ভ্যাকেশন শুরু হয়ে গেছে। আমরা রেডি হয়ে গেছি, এখন যাব এয়ারপোর্টে। ওয়েট করছি উবারের জন্য। অনলাইনে চেক ইন করে নিয়েছিলাম, এ কারণে আর ঝামেলা হয়নি। আর আমাদের বাসার থেকে এয়ারপোর্টে আসতে মাত্র তিরিশ মিনিট লাগে। চার দিনের জন্য যাচ্ছি স্পেনে, আর এ কারণেই শুধু হ্যান্ড লাগেজ, কোনো মেইন লাগেজ নেই। বুকিংয়ে কোনো লাগেজ দিতে হয়নি। হাতে অনেকটাই সময় আছে, কফি খাওয়ার জন্য বসে আছি। স্টারবাকসের কফি ইয়ানামণি আনতে গিয়েছে।
এটা তোমার।
ও thank you মেনলি doctor. আমার মেয়েটা বড় হয়ে গেছে, এখন অনেক হেল্প করে মামাকে বাবাকে। তুমি কি আচ্ছা, তুমি কিন্তু আমাদের গাইড এই ভ্যাকেশনের।
আমি প্রসাব করব।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
হ্যাঁ।
আমার সব সময়ের পছন্দ কাপুচিনো স্টারবাকসের। এটা ইয়ানা, সব কয়টাই ইয়ানার নাম লেখা। ইয়ানা জানা লিখে, আমরা ওয়াই দিয়ে লিখে ওর নাম।
আমরা যাব ব্রাসেলস এয়ারলাইন্সে। আর ইউরোপের মধ্যে আমরা যারা আছি সাতাশটা দেশে শুধু টিকিট কাটলেই বিভিন্ন জায়গায় বেড়াতে যেতে পারি। আর ভ্যাকেশনগুলির বেশ কিছুদিন আগের থেকে টিকিট কাটলে বেশ সাশ্রয়ী মূল্যে টিকিট পাওয়া যায়। আমরা যারা ইউরোপে আছি আমাদের জন্য অনেক বড় ধরনের এটা একটা অপশান। ইচ্ছা হলেই যে কোনো দেশে দু চার দিনের জন্য ঘুরে আসতে পারি। আর রায়ান এয়ার একটা এয়ারলাইন্স আছে, ওটায় গেলে তো আরও সস্তায় পাওয়া যায়। গেটের সামনে চলে এসেছি, আর বেশি সময় বাকি নেই, আর একটু সময় হাতে নিয়েই চলে এসেছি। দেরি করে আসলে অনেক সময় লাগেজ রাখার জায়গা পাওয়া যায় না, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখতে হয়।
বিভিন্ন
এ কারণেই চেষ্টা করি সবসময় একটু আগে এসে সামনের দিকে দাঁড়াতে, যাতে প্লেনে প্রথম দিকে উঠে যেতে পারি। আমাদের gate number A fifty two Barcelona. Brussels Airlines R flight ছয়টা তিরিশে, যেতে সময় লাগবে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। বেশ অনেক দিন আগেই আমাদের হ্যান্ড লাগেজগুলি কেনা হয়েছিল ইয়ানামণির পছন্দের কালার বারবি কালারের।
এই সাইডে ফুলের সবাই আমাদের ওয়েট করছে। এখানে বরিশালের লোকজন এসেছে, যেভাবে কথা বলে।
Et vous récupérez à votre destination. Merci. Goedenavond en welkom aan boord van Brussels Airlines vlucht naar Barcelona. Neem alstublieft uw hand op de stoel die gemeld tot op instapkaart. Gelieve uw accessoires en kleine bagage onder de stoel voor u te plaatsen. De bagagerekken zijn voorbehouden voor grote stukken. Als
পৌঁছে গেছি গন্তব্যে, খুব অল্প সময়ের ফ্লাইট, গল্প করতে করতে পৌঁছে গেছি। তবে এখানকার টেম্পারেচার অনেক হাই। আজকে বাসায় বসে ফিল হচ্ছিল হিটার ছাড়তে হবে, এত ঠান্ডা। এখান থেকে যাওয়ার পরে আমি শিওর হিটার ছেড়ে দিতে হবে। স্পেন পর্তুগালের টেম্পারেচার সবসময় একটু বেশি থাকে, আর আমরা যারা শীতের দেশে আছি প্রেফার করি অক্টোবরের শেষের দিকে এখানে আসতে, তখন এখানে সামার ফিলিংসটা নেওয়া যায়। আর এখন রাত আটটা একচল্লিশ বাজে। নর্মালি এই সময় একটু ঠান্ডা হওয়ার কথা, একটা সোয়েটার নিয়ে এসেছিলাম, তবে সোয়েটারটা এখন আর পরতে হবে না। বিশ ডিগ্রি টেম্পারেচার এখন বার্সেলোনায়।
Las puertas estas que se te abren solas, todo.
এয়ারপোর্টের বাইরে চলে এসেছি। এখানে ট্যাক্সির অনেক বেশি আধিক্য দেখলাম, তবে আমরা উবার কল করব। উবারে আমরা যাব আমাদের অ্যাপার্টমেন্টে।
Like this. And push. That's right. But try you because it has like an, I don't know how to call it.
Wait.
On the left. See, see, more, more, no worries.
More.
More, yes. You, you, you are not going to break the door.
রাতের খাবার খেতে হবে তো লাগেজগুলি অ্যাপার্টমেন্টে রেখে রাতের খাবার খেতে চলে এসেছি একটা অ্যারাবিয়ান রেস্টুরেন্টে। আমরা সবাই এখন রাতের খাবার এনজয় করব। আজকের পর্বটা এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থেকে এনজয় করার জন্য। সবাই অনেক ভালো থাকবেন সেই প্রত্যাশা এখানেই শেষ করছি।